বাবা, এই যে দেখো, আমি পাশ করেছি।
তাই নাকি? দেখি তো।
না বাবা, আগে আমাকে গিফট দাও।
আচ্ছা ঠিক আছে, এই নাও তোমার গিফট।
ধন্যবাদ বাবা। এই ওকে ধর ধর, এই পিছনে পিছনে কাবার দে, কাবার দে।
কি রে, এত ফোন টিপতাছস কেন? পড়ালেখা কখন করবি?
মোবাইল দাও আমাকে, আজকে পর থেকে তুমি আমার মোবাইল নিবা না। এই আমাকে কেউ রিভাইভ দাও। আঙ্কেল, আপনি কি জিসানের বাবা?
হ্যাঁ, তো কি হয়েছে?
স্যার আমাদেরকে পাঠিয়েছে, ও নাকি 4 দিন ধরে স্কুলে যায় না, ওর তো স্কুলে পরীক্ষা চলতাছে।
কি, ও 4 দিন ধরে স্কুলে যাচ্ছে না? আমি তো ওকে প্রত্যেকদিন স্কুলে পাঠাই।
ওরে মার মার মার, আমাকে রিভাইভ দে।
কি রে, তুই তো 4 দিন ধরে স্কুলে যাচ্ছিস না, আর এখানে বসে বসে গেম খেলছিস?
না না, আমাকে মোবাইল দাও। আমার মোবাইল ভেঙে গেছে।